নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব মকর রাশি নিয়ে। আর যুগের পরিবর্তন বলছিলাম না, যুগের পরিবর্তনে প্র্যাকটিক্যালি মকর রাশির একটা 7.5-8 বছরের, আমি বলবো না যে 7.5-8 বছর ধরেই আপনার গ্লানি ছিল, আপনার যন্ত্রণা ছিল, বাট it's very practical যে একটা সমস্যা ছিল, একটা যন্ত্রণার মধ্য দিয়ে আপনাকে কিন্তু কন্টিনিউ করতে হয়েছে। That's very true. আমি মনে করি যে সমস্ত মকর রাশি জাতক জাতিকাদের এই ধরনের সমস্যা আছে, এই ধরনের জটিলতা রয়েছে, সেই জটিলতা থেকে অনেকটাই বেরিয়ে একটা নতুন পরিকল্পনা, একটা নতুন জায়গা তৈরি করার অবকাশ মকর তৈরি করতে পারবেন সব দিক থেকে। দেখুন, মকরের বহু জাতক জাতিকাই তো আছেন যাদের হেলথ নিয়ে এতদিন কি হয়নি বলুন তো? কারোর ক্ষেত্রে ব্যথা বেদনা, কারোর ক্ষেত্রে বিভিন্ন রকম শারীরিক যন্ত্রণার জায়গা, এই সমস্ত উৎপীড়ন, এই ধরনের অসুবিধার জায়গা আপনার ক্ষেত্রে কিন্তু প্রচুর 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 পরিমাণে এসেছে। আমি একটা কথা আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, যে সমস্ত জাতক জাতিকাদের পরিস্থিতি ভালো হয়নি, যে সমস্ত জাতক জাতিকাদের ব্যথা বেদনা বা কোনো একটা ক্রনিক ডিজিজ বা টাইপ অফ ডিজিজ আপনার পিছু ছাড়েনি, তাদের ক্ষেত্রে এতটুকু নিশ্চয়তা আমি আপনাকে দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে দিচ্ছি, পজিটিভনেস আসবে, সিচুয়েশন ভালো হতেই হবে, ভালো হবেও। So it is very important যে আপনাদের রিলেশনশিপ, আপনাদের বন্ডিং, আপনাদের বন্ধুত্বসুলভ আচরণ, এই জায়গাগুলোতেও তো মকরের প্রবলেম এসেছে। বন্ধু, প্রিয় বন্ধু, এত ভালো সম্পর্ক, এত ভালো বন্ডিং, তার সাথে আজকে আপনার বন্ডিং নেই, তার সাথে আজকে আপনার যোগাযোগ নেই, রাস্তায় দেখা হলে হয়তো কথাও বলে না, একসাথে পড়েছেন, কিন্তু সারা জীবন আপনি দেখেছেন যে হ্যাঁ, বন্ধুত্ব হয়তো রেখেছিল, বন্ধুত্ব হয়তো ছিল, কিন্তু যত রকমভাবে আপনাকে ব্যবহার করা যায় তত রকমভাবেই কিন্তু তারা আপনাকে ব্যবহার করেছেন এবং স্টিল now আমি বলবো ব্যবহার করে চলেছেন। তারপর হঠাৎ একটা সার্টেন টাইমে আপনার সাথে তার একটা ডিস্টারবেন্স তৈরি হলো, আপনার সাথে তার একটা পার্মানেন্ট দূরত্ব তৈরি হলো এবং তার কন্টিনিউয়েশনটা এই মুহূর্তে কিন্তু চলতে থাকছে। আমি একটা কথা আপনাদের অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে চাই, সিচুয়েশন যদি ঠিক এমনটি হয়ে থাকে যেমনটি আমি বললাম, সেই সিচুয়েশন ডেভেলপ করবে। সেই সিচুয়েশন আপনাকে ধীরে ধীরে আরও পজিটিভ দিকে নিয়ে যাবে। সেই শিওরিটি, সেই অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। সো এটা নিয়ে কোনো চিন্তা করবেন না, কোনো দুশ্চিন্তা করবেন না, কোনো দুর্ভাবনা করবেন না। ডেভেলপমেন্ট হবে, সিচুয়েশন পরিবর্তিত হবে, বন্ধুভাগ্য এবং রিলেশনশিপ। যদিও রিলেশনশিপের ক্ষেত্রে কিছু কিছু পার্মানেন্ট ব্রেকআপ হয়ে গিয়েছে। এবার যেখানে পার্মানেন্ট ব্রেকআপ হয়ে গিয়েছে সেখান থেকে আমরা কিভাবে এক্সপেক্ট করতে পারি যে হঠাৎ করে একটা পজিটিভ জায়গা আসবে? কারণ ব্রেকআপ তো অলরেডি হয়ে গিয়েছে, আপনার হয়তো তার সাথে আর যোগাযোগ নেই, তার সাথে আর কমিউনিকেশন নেই। তার সাথে আমি মনে করি পজিটিভিটির জায়গাটা অনেকটাই ডেভেলপ করবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। তাই এই বিষয়টিকে বুঝে নিয়ে ভালো করে বিষয়টিকে আন্ডারস্ট্যান্ডিং করে তারপরে আমার মনে হয় এগোলে আপনার জন্য সুবিধা হবে, সুবিধা প্রবণ জায়গা আপনি তৈরি করতে পারবেন। মকর রাশি জাতক জাতিকাদের অর্থ নিয়ে বলতেই হচ্ছে, দেখুন আর্থিক অবস্থাটা একটু ডাউন গিয়েছে, লাইবিলিটিস, লোন, এই ধরনের বিষয়বস্তুগুলোও আপনাকে বিস্তর কষ্ট দিয়েছে, বুঝতে পারছি। তবে আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন একদম স্ট্রেট কাট যে দাদা আর্থিক ভাগ্যটা যেমন ছিল এটা কতটা পরিবর্তিত হতে পারে, এটা কি আদৌ পরিবর্তিত হবে না জাস্ট আপনি বলছেন না এটা আদতেই পরিবর্তন হবে, সিচুয়েশন আদতেই আপনার অনেকটাই সাপোর্টে আসবে এবং পরিস্থিতি ভালো হবে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আর্থিক ভাগ্য মকরের ঘুরতে চলেছে। অনেক মকর রাশি আছেন খুব ভালো ভালো বিজনেস করেন, খুব ভালো ভালো বিজনেস করেন এবং আমি বলবো না যে আপনার শুধু দেনার মধ্যেই জড়িয়েছেন, বাট অনেক টাকা পাওনা আছে, আপনি পান, আপনার কাছেও পায়। এটা আমি বলবো না শুধু আপনি পান, বাট আপনার কাছেও টাকা পায় এরকম ব্যক্তিবর্গের সংখ্যাটাও কিন্তু নেহাত কম নয়। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি যে সমস্ত জাতক জাতিকারা এই ধরনের একটা বিষয়ে আছেন, আপনার কাছে টাকা পাই, আপনি টাকা পান, তারা দিলে আপনি দিতে পারবেন, আপনি শোধ করতে পারবেন, ঠিক এরকম একটা জায়গায় আপনি জাস্ট বাধাপ্রাপ্ত হচ্ছেন বারবার। আমি আপনাকে বারবার বলবো এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বিস্তর বাড়তে পারে। এই ধরনের বিষয়ে সিচুয়েশন কিন্তু অনেকটাই ইমপ্রুভ হবে এবং ধীরে ধীরে আপনি লক্ষ্য করতে পারবেন মানসিক স্ট্রেস, মানসিক যন্ত্রণা এগুলো থেকেও কিন্তু অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর রাশি, মকরের এডুকেশনাল যে বাধাবিঘ্নগুলো আছে, পড়াশোনায় যে বাধাবিঘ্নগুলো আপনি পাচ্ছেন, যার প্রভাবে অনেকেই আমরা দেখেছি স্কুল চেঞ্জ করেছেন, কলেজে গিয়ে স্ট্রিম চেঞ্জ করেছেন। প্রথমে ভেবেছিলেন একটা বিষয় নিয়ে পড়বেন, তৎপশ্চাৎ আপনার মনে হলো না সেটা তো আর পড়া সম্ভব হচ্ছে না, যার প্রভাবে আপনাকে কিন্তু স্ট্রিম চেঞ্জ করতে হয়েছে, আপনাকে পরিবর্তন করে নিতে হচ্ছে, that is very sure. আমি একটা কথা আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, যে পরিস্থিতিতেই আপনি থাকুন না কেন, যতটা নেগেটিভ সিচুয়েশানই আপনার তৈরি হয়ে থাক না কেন, আপনি পেরিয়ে আসতে পারবেন, একটা শুভ সূচনা তৈরি করতে পারবেন, কোনো সন্দেহ আমার নেই। আর্থিক ভাগ্য নিয়েও কোনো প্রেশার নিচ্ছি না, লাইবিলিটিস নিয়েও কোনো প্রেশার নিচ্ছি না, উপরন্তু দায়িত্ব নিয়ে বলছি অর্থনৈতিক বিভ্রাট কমবে। এডুকেশনাল ক্ষেত্রেও আমি দায়িত্ব নিয়ে বলছি পড়াশোনার জায়গাটি ভালো হবে। বহু জাতক জাতিকাই আছেন, তারা দেখবেন রিপিটার। রিপিটার মানে আমার থেকে আপনারা ভালো বোঝেন, 1 বছর বা 2 বছর রিপিট দিয়ে কোনো একটা বিশেষ এক্সামিনেশনকে কমপ্লিট করতে চাইছেন। আপনার মধ্যে অ্যাবিলিটি আছে, আমার কোনো ডাউট এই বিষয়ে নেই, আপনার মধ্যে যোগ্যতার কোনো খামতি নেই, বাট তারপরেও আপনি গত বছর ক্লিয়ার করতে পারেন এবং গত বছরে তো অনেক রকম বিষয় আরও ছিল। যাই হোক, আমি মনে করি এই ধরনের বিষয় আপনার অগ্রগতি হবে, দক্ষতা বৃদ্ধি হবে, পজিটিভিটির মাত্রাটা ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশন অনেকটাই আপনার অনুকূলে আসবে। এবার আমরা চলুন একটু আলোচনা করি রিলেশনশিপ নিয়ে। আমি প্রথমেই বলছিলাম যে রিলেশনশিপ, বন্ধুত্বের জায়গাটা, হ্যাঁ একটু প্রবলেম তো হয়েছে বিগত দিনে, আমরা দেখেছি মকরের পার্মানেন্ট রিলেশনশিপগুলো ভেঙে গিয়েছে। যে বিবাহ থেকে বা যে সম্পর্ক থেকে আপনি পরিকল্পনা করেছিলেন বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, যে সম্পর্ক থেকে আপনি এরকম আরও অনেক 7-5 পরিকল্পনাগুলো করেছিলেন, কিছু কিছু ক্ষেত্রে পঞ্চবার্ষিকী সপ্তবার্ষিকী পরিকল্পনা, সেই পরিকল্পনাগুলো যখন নষ্ট হয়ে যায় না, এর থেকে প্যাথেটিক আর কিছু হতে পারে না, জানেন তো। এর থেকে দুঃখজনক, এর থেকে কষ্টকারক আর কিছুই হতে পারে না। আমি মনে করি নতুন করে ভাবুন না, নতুন করে আস্তে আস্তে পজিটিভিটির জায়গা তৈরি করার চেষ্টা করুন না। আমার মনে হয় তাতে ডেভেলপমেন্ট হবে, তাতে সিচুয়েশন গ্রোথ অনেকটাই হতে পারে, অনেকটাই অপরচুনিটিস বাড়তে পারে, অনেকটা সুযোগ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর, মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা অনলাইন মাধ্যমে কোনো বিজনেস করেন, ধরুন আপনি টিকিট কাটেন, হতে পারেন আপনি রেল, বিমান বিভিন্ন রকম সংস্থার সাথে যুক্ত, টিকিট কেটে দেওয়ার কাজে নিযুক্ত রয়েছেন, তাছাড়াও হয়তো অন্যান্য ধরনের কিছু বিষয়ের সাথে সংযুক্ত আছেন। আমি দায়িত্ব নিয়ে বলতে চাই আপনার এই ধরনের বিষয়ে গ্রোথ হবে। সেলফ প্রফেশন, ফ্রিল্যান্সিং, হ্যাঁ এ ধরনের ম্যাটারগুলো কিন্তু খুব সুন্দর ফলাফল দেবে আপনাদের। সেলফ প্রফেশনে যারা আছেন, ফ্রিল্যান্সিংয়ে যারা আছেন, হ্যাঁ বস্ত্রশিল্পের ব্যবসায় তো বহু মকর রাশি আছেন, বস্ত্রের কাজ করেন, তাদের আমার মনে হয় পজিটিভিটির মাত্রাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তাদের ক্ষেত্রে অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারবো। দিন শেষে পজিটিভিটি আসবে, সিচুয়েশন অনেকটাই হাতের অনুকূলে আসবে, এতটুকু শিওরিটি দিচ্ছি। আর দেখুন, ব্যবসা এবং কর্মজীবন বা চাকরি নিয়ে তো আমাদের আলোচনা করতে হবে। তার আগে ছোট্ট একটা কথা বলি, অনেকেই দেখবেন একটু রিলেশনশিপে জড়িয়ে পড়েছেন যেটা বহির্ভূত, মানে একটা সম্পর্কে আছেন বা এমন একটি টক্সিক রিলেশনশিপে আছেন, টক্সিক ম্যারিড লাইফে আছেন, সেখান থেকে আপনিও একটু মানসিক স্বস্তি চান, যে কারণে একটা ডিসিশন নিয়েছিলেন এবং জড়িয়েছিলেন। কিন্তু আজকাল দেখছেন সেই জায়গাটিতেও প্রবলেম, মানে এটা একটা খুব কষ্টের জায়গা, যার কাছে বিশ্বাস করে গেলাম সেই আবার ঠকালো, এটা কিন্তু নেওয়াটা খুব চাপের, ভেরি সিগনিফিক্যান্ট। এই ধরনের একটা জটিলতা আপনার চলছে। আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলতে পারি, এ ধরনের বিষয় থেকে, এ ধরনের পরিস্থিতি থেকে অনেকটাই বেরিয়ে আসার মতো অবকাশ আপনার জীবনচক্রে তৈরি হতে চলেছে। অনেকটাই বেরিয়ে আসার মতো অবকাশ আপনার জীবনচক্রে তৈরি হবে এবং সিচুয়েশন কিন্তু ধীরে ধীরে সেই দিকেই যাবে। রাশি যদি আপনার হয়ে থাকে মকর, মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা উন্নতি দেখব, যেখানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে এত ডিস্টার্ব, এত সমস্যা, এত প্রবলেম, সেক্ষেত্রে একটা পজিটিভ এক্সপেকটেশন রাখছি, ডেফিনেটলি পজিটিভ এক্সপেকটেশন রাখছি। এবার আমরা আলোচনা করব চাকরি জীবন নিয়ে। চাকরি জীবনটাকে কিন্তু খুব ভালো করে বুঝতে হবে। দেখুন, সাড়ে সাতি বেরিয়ে যাচ্ছে তো প্রচুর সুযোগ আসবে চাকরি চেঞ্জ করার, এবং যেখানে আপনি কারেন্ট পজিশনে কাজ করেন সেখানে তো অনেক রকম বাধাবিঘ্ন আপনার, যে কারণে আপনিও মানসিকভাবে একটা সিদ্ধান্ত নিয়েছিলেন বা নিয়েছেন যে দাদা চাকরি চেঞ্জ করে নেব, মার্চ মাস যাক চেঞ্জ করে নেব। দেখুন, দশা অন্তর্দশা যদি পারমিট করে you can change, nothing negative will happen. আপনার জন্মছকে যে দশা চলছে, যে অন্তর্দশা চলছে, তার পরিবর্তনের সাথে সাথে আপনি কিছু পরিবর্তন করতে পারেন, কোনো অসুবিধা তাতে হবে না। কিন্তু এখানে বুঝে নিতে হবে আপনার যে দশা চলছে, আপনার যে অন্তর্দশা চলছে, সেই অন্তর্দশাগুলো কি আদতেও পজিটিভ দিকে যাবে, সেটা ভেবে আপনি চেঞ্জ করুন, কোনো সমস্যা হবে না। এমনি চেঞ্জ করার অপরচুনিটিস বা সুযোগ আসবে, বাট বুঝে করতে হবে। আমি আবারও রিপিট করব, বুঝে চেঞ্জ করতে হবে। এবং অনেকেই তো আছেন যারা প্রমোশন চাইছেন, চাইছেন না যে না এখনই অর্গানাইজেশনটা চেঞ্জ করব না, সেম অর্গানাইজেশনে থাকবো। যদি একটা প্রমোশন, একটা হাইক, একটা ডেভেলপমেন্ট, একটা ভালো অ্যাপ্রাইজালও যদি আসে, তাহলে হয়তো সুন্দর করে আমরা কন্টিনিউ করতে পারবো, তাই না? কিন্তু এখানে আমি মনে করি এপ্রিলের মধ্যে কিন্তু খুব ভালো অ্যাপ্রাইজাল আসবে না, আমাদের আর একটু ওয়েট করতে হবে ভালো অ্যাপ্রাইজালের জন্য, ভালো সুযোগগুলোর জন্য। তাতে সুযোগ সুবিধা বাড়বে, অপরচুনিটিস বাড়বে, পজিটিভিটির মাত্রাক্রম অনেকটাই তৈরি হবে বলে মনে করতে পারছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর রাশি, সুযোগ সুবিধা অনেক বেশি ইমপ্রুভ করবে, এতটুকু শিওরিটি দিচ্ছি।
এতটুকু অ্যাসুরিটি দিচ্ছি। মানসিক চাপ কম নিয়ে এগোনোর চেষ্টা করুন, ডেভেলপমেন্টও হয়ে যাবে, পজিটিভিটিও বাড়বে। কোনো চিন্তা করার দরকার নেই, কোনো দুশ্চিন্তা করার দরকার নেই। রাশি যদি আপনার হয়ে থাকে মকর, মকরের অনেকেই আছেন অত্যন্ত বিদ্বান এবং তারা কিন্তু অ্যাস্ট্রোলজির প্রতি ইন্টারেস্টেড শুধু নন, জ্যোতিষশাস্ত্রটাকে বোঝেন, ভালো করেই বোঝেন, ট্রানজিটগুলোকেও বোঝার চেষ্টা করেন। আমি এতটুকু বলবো, যারা অ্যাস্ট্রোলজির সাথে কানেক্টেড, যারা বিষয়টিকে আরও শিখতে চান, বিষয়টিকে নিয়ে কিছু পরিকল্পনা হয়তো আপনি করেছেন, সেই পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করতে চান, আমি মনে করি সেই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে, সিচুয়েশন অনেকটা গ্রহণযোগ্য হবে, অনেকটাই গ্রহণযোগ্য একটা সিচুয়েশন আপনি কিন্তু তৈরি করতে পারবেন। রাশি নিশ্চিতভাবেই যদি আপনার হয়ে থাকে মকর, মকরের ব্যবসায়িক ক্ষেত্রে আমরা কিছু লাইবিলিটিস দেখলাম। আমি বলছিলামও প্রথম দিকে যে অনেকেই আছেন প্রমোটিংয়ের ব্যবসা করেন, গভর্নমেন্ট কন্ট্রাক্টর রয়েছেন, ইত্যাদি ইত্যাদি বিষয়ের কম্বিনেশন অনেকের মধ্যে রয়েছে। তাদের কিন্তু ডেভেলপমেন্টের জায়গা প্রচুর পরিমাণে তৈরি হতে পারে। তাদের একটা শুভ সংযোগ দেখছি, তাদের একটা ভালো অপরচুনিটিস দেখছি, তাদের একটা ভালো অবকাশ দেখছি। আমার মনে হয় সেই অবকাশ, সেই অপরচুনিটিস, সেই সুযোগ, সেগুলোর সদ্ব্যবহার করার যে পদক্ষেপ, সেইগুলোকে সদ্ব্যবহার করার যে অবকাশ দরকার, সেই অবকাশ আপনি নিশ্চিতভাবেই পেতে চলেছেন, যে কারণে আপনার গ্রোথ অপরচুনিটিসগুলো আরও বাড়বে। তবে যারা লাইনের হিসেবে রয়েছেন, ফটোগ্রাফি, যে কোনো ধরনের মডেলিং, হ্যাঁ, এই ধরনের সার্চ ম্যাটারগুলোতে যারা কানেক্টেড, তাদের নিশ্চিত জেনে রাখুন ডেভেলপমেন্ট হতে চলেছে। তাদের নিশ্চিত জেনে রাখুন পজিটিভিটির মাত্রা বাড়বে। তাদের নিশ্চিত জেনে রাখুন সিচুয়েশন আরও বেশি ডেভেলপ করবে। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, এতটুকু অ্যাসুরিটি আমি আপনাকে দিচ্ছি। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। যারা যুক্ত রয়েছেন ম্যানুফ্যাকচারার হিসেবে, কোনো একটা অর্গানাইজেশন আছে, আপনি তৈরি করেন জিনিসপত্র, যে কোনো জিনিস হতে পারে, তাদের গ্রোথ হবে। একাডেমিক লাইনে কিন্তু যথেষ্ট গ্রোথ দেখছি, একাডেমিক লাইনে যথেষ্ট অপরচুনিটিস দেখছি। এই ধরনের লাইনে, এই ধরনের বিষয়ে আমরা একটা অগ্রগতির জায়গা লক্ষ্য করতে পারছি, অগ্রগতির ক্রম লক্ষ্য করতে পারছি। এটা নিয়ে কোনো অসুবিধা হবে না। আর একটা কথা কি জানেন, যে অনেকেই আছেন মকর রাশি থেকে বিলং করেন এবং একটা গুপ্ত শত্রুতার কারণে অনেকটা ক্ষতি মুখবর্তী হয়েছেন। আমি বলবো না শত্রু বিশাল কিছু ক্ষতি করে দিয়েছে, বাট হ্যাঁ, চেষ্টা করেছে আপনাকে ডাউন করার, আপনাকে ডমিনেট করার, আপনার প্রফেশনাল গ্রোথটাকে যাতে কোনোভাবে স্তম্ভিত করা যায়, তার প্রচেষ্টাও বহু শত্রু করেছে। এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ কিন্তু রাখছি না। দেখুন, আস্তে আস্তে দেখা যাক কতটা গ্রোথ হয়। আমি তো মনে করি অবশ্যই হবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।